আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো আটার লুচি। তো আপনারা চাইলে এই লুচিটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আজকে আমি এটা আটা দিয়ে তৈরি করব। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই আটার লুচিটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দেবো দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তবে আমি তেলটা একবারে দেব না, অল্প অল্প করে তেলটা আমি আটার সঙ্গে মিশিয়ে নেব। তো হাত দিয়ে এরকম করে মিশিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে তেলটা দেব আর মেশাতে থাকব। তো যখন এরকম মেশানো হয়ে যাবে তখন হাত দিয়ে এরকম একটা চাপ দিলে যখন দেখবেন মুঠ হয়ে গেছে তখন ভাবতে হবে তেলের পরিমাণটা ঠিক আছে। তো এখন এতে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব। পানিটা খুব বেশি গরম বা ঠান্ডা হলে হবে না, আঙুল চুবানো যাবে এমন অবস্থায় পানিটা দিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম এরকম হবে না, মোটামুটি অবস্থায় থাকতে হবে। তো এরকম করে আমি ফিরে আসছি আটার ডোটা তৈরি করে নেয়ার পর। তো দেখুন এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন এর উপরে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দেব। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি দশ মিনিট পর। তো দশ মিনিট পর ফিরে এলাম। এখন এটা থেকে ছোট ছোট টুকরা করে নেব। তো তার আগে একটু মুথে নিচ্ছি। তো এরকম করে অনেকগুলো ছোট টুকরা করে নিয়েছি। এখন একটা একটা করে লুচিগুলো বেলে নেব। তো একটা পিঁড়িতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এরকম করে একটু চ্যাপটা মতো করে তারপর লম্বা শেপে বেলে নেব। তারপর আড়ে বেলে নিলেই হয়ে যাবে। তো প্রথমে লম্বা করে বেলেছি, তারপর আড়ে বেলে নিলেই লুচিটা হয়ে যাবে। তো এরকম করে সবগুলো লুচি বেলে নেব। তো সবগুলো লুচি বেলে নিয়েছি। আমি এটা সরিয়ে রেখেছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তো এখন চলে যাচ্ছি লুচিগুলো ভেজে নিতে।
তো চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হলে হবে না, মিডিয়াম গরম অবস্থায় লুচিটা ছাড়তে হবে, তা না হলে লুচি দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। আর একটা সাইড থেকে আস্তে করে ছেড়ে দিলেই হবে। তো মিডিয়াম হিটে লুচিটা ভেজে নেব। উপর থেকে একটু ঠেসে দিচ্ছি, তাহলে ভালোভাবে ফুলে উঠবে। এরকম করে সবগুলো লুচি ভেজে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এরকম করে সবগুলো লুচি আমি ভেজে নেব। এরকম করে সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আটার লুচি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।